হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আপনারা নিশ্চয়ই জানেন রাজ্য সরকারের একাধিক প্রকল্প চালু আছে রাজ্যে, বিশেষ করে মহিলাদের জন্য একের অধিক প্রকল্প চালু আছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই সমস্ত প্রকল্পের পেমেন্ট আপনারা রেগুলার পান। তো এই মহিলাদের বিভিন্ন প্রকল্প রয়েছে, এর মধ্যে সবথেকে বড় এবং জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, যার মাধ্যমে আপনাদের প্রতি মাসে মাসে এক হাজার এবং বারোশো টাকা করে দেওয়া হয়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ছাড়াও একাধিক প্রকল্প রয়েছে, যেমন ধরুন জাগো প্রকল্প, রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, একাধিক প্রকল্প এই রাজ্যে চালু আছে। তো ইতিমধ্যেই আপনারা জানেন লোকসভার নির্বাচন শুরু হয়ে গিয়েছে এবং চলছে। এরই মধ্যে নতুন আপডেট দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের পক্ষ থেকে লিস্ট বা নোটিশ জারি করে বলা হলো, প্রত্যেকটি মহিলাদের মুখে হাসি ফুটবে, কেননা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবারও এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে আরও নতুন প্রকল্প চালু করা হলো। এই প্রকল্পগুলি কিন্তু আপনাদের ভোটের পরে কিন্তু আবেদন নেওয়া হবে। কোন কোন নতুন প্রকল্প চালু হতে চলেছে, তার সঙ্গে সঙ্গে কোন কোন প্রকল্পের পেমেন্ট আপনারা কাল থেকেই পেতে চলেছেন, সে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব। বহু সংখ্যক মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঁচ হাজার টাকা, কেউ দু হাজার, কেউ দেড় হাজার, কেউ আবার তিন হাজার টাকা পর্যন্ত নিয়ে নিতে পারবেন। বিভিন্ন প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিস্ট্রিবিউট হবে। তো কোন কোন প্রকল্পের পেমেন্টে ঢুকবে, কারা কারা পাবেন, কত করে দেওয়া হবে, কারা কত করে পাবেন, এ টু জেড ডিটেলসে আপনাদেরকে এই সমস্ত তথ্য জানিয়ে দেবো। তাই ভিডিওটি সবার জন্যই খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকেই রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করুন। এই ভিডিওতে আপনার চেনাশোনা যেই রয়েছে তাদেরকে দেখান, তাদেরকে শেয়ার করে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন শুরু করা যাক। ইতিমধ্যেই এই মে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যেটি সবথেকে জনপ্রিয়, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট অলরেডি রাজ্য সরকার দিয়ে দিয়েছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা মে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট অলরেডি পেয়ে গিয়েছেন। মে মাসের পেমেন্ট দিয়ে দেওয়া হয়ে গেলেও বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত মে মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ক্রেডিট হয়নি। তো যে সকল মহিলারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি তারা দুশ্চিন্তা করবেন না। আপনারা যারা পাননি মে মাসে এখনও পর্যন্ত, তাদের কাল থেকে শুরু হয়ে যাচ্ছে আগামীকাল থেকেই পেমেন্ট দেওয়ার কাজ। ভোটের মধ্যে সরকারি আধিকারিকরা ব্যস্ত থাকার সত্ত্বেও যারা পেমেন্ট পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছে রাজ্য সরকার। তো যে সকল মহিলারা এখনও পর্যন্ত পাননি তারা আগামীকাল থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এক হাজার এবং বারোশো যার যেমন কিস্তি রয়েছে সে সেমন কিন্তু পেয়ে যাবেন। এরপরে যেটি রইল সেই প্রকল্পের আপডেট, সেটি হলো কৃষক বন্ধু। কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আপনারাও পেতে চলেছেন, যার যেমন কিস্তি রয়েছে, যার যেমন জমির পরিমাণ। মে মাসে আপনাদের দেওয়ার কথা ছিল, আপনারাও জানেন মে মাসে শুরু হয়ে যাচ্ছে। মে মাসের দশ তারিখের পর থেকে, অর্থাৎ বন্ধুরা কালকে থেকেই বা দশ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের পেমেন্টটি ঢুকতে চলেছে। তাই কৃষক বন্ধু প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি কৃষকদের জন্যেও দারুণ সুখবর। তারপরে যে প্রকল্পের আপডেটটি দেওয়া হয়েছে সেটি আপনারা জানেন, খুবই জনপ্রিয় একটি প্রকল্প, যেটি অনেকেই জানে না, যার কারণে এই প্রকল্পে আবেদন অনেকেই করেনি। সেই প্রকল্পটি হলো জাগো প্রকল্প। তো জাগো প্রকল্পে আপনি এখনও পর্যন্ত যদি আবেদন না করে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করে গিয়ে বিস্তারিতভাবে দেখে নেবেন আবেদন প্রক্রিয়া কেমন কি না রয়েছে, সমস্তটা আমি কিন্তু আলোচনা করেছি। তো জাগো প্রকল্পে যারা আবেদন করেছিলেন আপনারা জানেন বার্ষিক বা বছরে পাঁচ হাজার করে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। তো এই জাগো প্রকল্পের পেমেন্ট আপনারা পেতে চলেছেন এই মে মাসে। অনেক মহিলারাই পাবে জাগো প্রকল্পের পেমেন্ট, যারা আবেদন করে রেখেছিল তারা কিন্তু অবশ্যই পেয়ে যাবে। তো বন্ধুরা আরও একাধিক প্রকল্প রয়েছে, এই সমস্ত প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সবারই কিন্তু, যে বিশেষ করে রূপশ্রী, কন্যাশ্রী এই সকল প্রকল্পের পেমেন্টের বিল ট্রেজারিতে অলরেডি পাঠানো হয়ে গিয়েছে। লোকসভা নির্বাচনের কারণে, ভোটের কারণে অনেক সরকারি আধিকারিকরা যেহেতু ব্যস্ত রয়েছেন, তার কারণে পেমেন্ট দিতে হয়তো দেরি হচ্ছে, তো আপনারা খুবই শিগগিরই পেতে চলেছেন। ইতিমধ্যে দারুণ সুখবর রয়েছে যারা ভাতার প্রকল্পে আবেদনকারী, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, ওল্ড এজ পেনশন, একাধিক প্রকল্প নিয়েও নতুন আপডেট রয়েছে। ইতিমধ্যে মে মাসের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অলরেডি পেয়ে গিয়েছেন। মে মাসের পেমেন্ট পেয়ে গেলেও বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন বা পুরুষেরা রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত পেমেন্ট পাননি বিভিন্ন প্রকল্পের, যেমনটা ভাতার প্রকল্পে আমি বললাম আপনাদেরকে। তো এই সমস্ত প্রকল্পের পেমেন্ট আপনারা পেতে চলেছেন আগামীকাল থেকে, যেমনটা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ একাধিক প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে আগামীকাল থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা আবেদন করে রেখেছিলেন এখন পর্যন্ত পাননি তারা আগামীকাল থেকে পেতে চলেছেন। তো এই আপডেটগুলি জেনে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট পেতে চ্যানেল নজর রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।